কাজ করি।
সবাই মিলে কাজ করি।
আজকে আমরা পড়ব
আজকে আমরা পড়ব
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনা। কি পড়ব? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনা পড়ব, সুন্দর ঘটনা, পরিখা খনন করার ঘটনা।
ঘটনা।
সবাই মিলে কাজ করি।
সবাই মিলে কাজ করি।
বহুদিন আগের কথা,
বহুদিন আগের কথা।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় থাকতেন।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকতেন।
তিনি একদিন খবর পেলেন,
তিনি একদিন খবর পেলেন
শত্রুরা মদিনায় হামলা করবে।
শত্রুরা মদিনায় হামলা করবে।
তিনি সবাইকে ডাকলেন,
তিনি সবাইকে ডাকলেন, বললেন,
বললেন, শহরের চারপাশে পরিখা খুঁড়তে হবে।
শহরের চারপাশে পরিখা করতে হবে।
অনেকেই বলল,
অনেকেই বলল,
এ কাজে তো অনেক সময় লাগবে।
এ কাজে তো অনেক সময় লাগবে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
সবাই মিলে কাজ করতে হবে।
সবাই মিলে কাজ করতে হবে।
সবাই মিলে করলে কোনো কাজই কঠিন নয়।
সবাই মিলে করলে কোনো কাজ কঠিন নয়।
দশজন দশজন করে দল গড়া হলো।
দশজন দশজন করে দল করা হলো।
কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো।
কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো।
তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ।
তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন,
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন
একটি দলে ৯ জন কাজ করছে।
একটি দলে ৯ জন কাজ করছে।
তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব।
তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব।
আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও।
আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও।
সবাই বলল,
সবাই বলল,
আপনি কেন এ কাজ করবেন?
আপনি কেন এই কাজ করবেন?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
তোমরা কাজ করবে
তোমরা কাজ করবে
আর আমি বসে থাকব?
আর আমি বসে
তিনি নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে নিলেন।
তিনি নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে দিলেন।
কয়েক দিনের মধ্যে পরিখা খোঁড়া শেষ হলো।
কয়েকদিনের মধ্যে পরীক্ষা করা শেষ হলো।
সবাই বুঝতে পারল,
সবাই বুঝতে পারল,
একসাথে করলে কাজ সহজ হয়।
একসাথে করলে কাজ সহজ হয়।
আমরা সর্বদা মিলেমিশে কাজ করব, মিলেমিশে থাকব।
আমরা সর্বদা মিলেমিশে কাজ করব, মিলেমিশে থাকবো।